নমস্কার, আমি ঈশা। আমাদের খবর দেখতে হলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন তকমা।
নমস্কার, আপনারা দেখছেন takmaa news আর আপনাদের সাথে আমি অম্বর ভট্টাচার্য। আপনাদের আগেই আমাদের official Facebook page Takma news পেজে অবগত করেছিলাম যে সতীর একান্ন পীঠের মধ্যে অন্যতম শক্তিপীঠ কংকালীতলা মন্দিরের ইতিহাস দেখাবো। বলা হয় এই স্থানে সতীর কাখাল অর্থাৎ মায়ের কোমর পতিত হয়, যা আজও পাশের কুণ্ডে আছে। এই পীঠ মায়ের একান্ন পীঠের শেষ পীঠ। এছাড়াও এই যে কুণ্ড, সেই কুণ্ড নিয়ে পৌরাণিক গল্প আছে যে কুণ্ডর নিচে আছে এক সুড়ঙ্গ। আজ আপনাদের কংকালীতলা মন্দিরের সেই ইতিহাস তুলে ধরব এবং একটা ছোট্ট বিরতির পর বলবো কলকাতা থেকে কিভাবে পৌঁছবেন এই তীর্থস্থানে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন তকমা। সকলের আগে খবরের সাথে সবার হাতে তকমা। সতর্ক থাকে, সতর্ক রাখে। দর্শকদের জন্য একটা অনুরোধ, এই ধরনের আরও গুরুত্বপূর্ণ সংবাদ দেখতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে দেখলে পেজটি লাইক ও ফলো করুন, যাতে আমাদের আগামী সংবাদ একটাও না মিস হয়।
দেশে বিদেশে নির্ভীকতায় সাহসে একটাই নাম প্রকাশে, তকমা। Truly true. Takma. Real entertainer. Takma. জানুন, জানাতে থাকুন।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সতীর একান্ন পীঠের শেষ পীঠ অর্থাৎ কংকালীতলা মন্দির প্রাঙ্গণে। খুবই নিরিবিলি ও প্রাকৃতিক সৌন্দর্য বেষ্টিত মন্দিরের মাথায় রয়েছে সতীর একান্ন পীঠের বিবরণ। আর এই সেই ঐতিহাসিক কুণ্ড যেখানে বলা হয় সতীর কাকাল অর্থাৎ কোমর পতিত হয়েছিল, আর তাই এই পীঠের নাম হয়েছে কংকালীতলা। এবং বলা হয় এই কুণ্ডে আছে এক লম্বা সুড়ঙ্গ। সেই সুড়ঙ্গ যে নদীতে গিয়ে মিশেছে সেই নদীতে জোয়ার হলে এই কুণ্ডে জল বাড়ে এবং ভাটায় জল কমে। এই সুড়ঙ্গ দিয়ে মহাদিদেব মহাদেব চলাচল করেন। একটা ছোট্ট বিরতির পর দেখাবো সেই ইতিহাস। সঙ্গে থাকুন, দেখতে থাকুন তকমা। সকলের আগে খবরের সাথে সবার হাতে তকমা। সতর্ক থাকে, সতর্ক রাখে।
তোমাকে
আমরা জেনে নিচ্ছি এই যে কংকালীতলা, মানে এখানে মায়ের কাঁক পড়েছিল, এই ব্যাপারে আমরা জেনে নিচ্ছি। এখানকার যিনি পুরোহিত আছেন তার থেকে জেনে নেব যে এই কংকালীতলার মাহাত্ম্যটা কি এবং এটা সতীর একান্ন পীঠের এক পীঠ।
জয় মা কঙ্কালী। আমি বুদ্ধদেব ঠাকুর। তো এটা একান্নতম শেষপীঠ সতীপীঠ। দক্ষযজ্ঞ যখন হয়েছিল তখন মায়ের দেহ তো সবাই জানা আছে যে মায়ের দেহ ত্যাগ করেছিল, সেই দেহ নিয়ে বাবা গোটা পৃথিবী তাণ্ডব করেছিল। এই পৃথিবী রক্ষা করার জন্যে ব্রহ্মা বিষ্ণু এবং দেবগণ চিন্তা করেছিল যে শিবকে না থামালে এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তখন স্বয়ং নারায়ণ সুদর্শন চক্র দিয়ে মায়ের দেহ কাটতে কাটতে পতিত করেছিল। সব দেহ যখন কাটতে কাটতে পতিত হয়ে যায়, শিবের অঙ্গে ছিল শুধু কোমরটা। তখন নারায়ণ চিন্তা করলো যে শিবকে তো জ্ঞান নেই, পাগল হয়ে গেছে মায়ের জন্য। তখন চৈতন্যদেবকে চৈতন্যদেবকে প্রবেশ করতে বলে শিবের অঙ্গে, যে তুমি গিয়ে প্রবেশ করো, উনি জ্ঞানটা যেন ফিরে আসে। যখন চৈতন্যদেব শিবের অঙ্গে প্রবেশ করে, শিবের তখন জ্ঞান আসে যে আমার সতী কোথায় গেল। তখন মায়ের পবিত্র কটিদেশটা, কোমরটা এখানে নামিয়ে রেখে শিব জটা থেকে গঙ্গা আহ্বান করে মায়ের গুপ্ত জায়গাটা, লজ্জা নিবারণটা ঢাকিয়ে দেয়। আমাদের বস্ত্র আর মায়ের বস্ত্র জলটা। এরপর শিব ধ্যানযোগে বসে যে আমার সতীকে কে করলো। তখন শিব সব ধ্যানযোগে বুঝতে পারে আমার সতী কি হয়েছে। ধ্যানযোগে বুঝতে পারলো যে আমার সতীকে এরা টুকরো টুকরো করে দিয়েছে। তখন শিব আরো ক্রোধময় হয়। তখন নারায়ণ বুঝতে পেরে কামদেবকে পাঠায় যে তুমি শিব অঙ্গে প্রবেশ করো। যখন কামদেব শিব অঙ্গে প্রবেশ করে তখন শিবের কাম বৃদ্ধি হয়, মানে বিশাল আকার লিঙ্গ বৃদ্ধি হয়। এবং আবার সুদর্শনকে বলে পুনরায় গিয়ে সেই সুদর্শন সেই লিঙ্গ কাটতে কাটতে ফেলে দেয়। এবং সুদর্শনকে এমনই বলেছিল যে লিঙ্গ এমনভাবে কাটবে যেখানে যেখানে সতীদেহ পতিত হয়েছে এবং সেখানে সেখানে লিঙ্গ গিয়ে পড়ে মায়ের হাজব্যান্ড রূপে, ভৈরব রূপে। তো তখন শিব যখন ওই অবস্থায় বসে আছে, ক্রোধময় হচ্ছে, লিঙ্গ কাটা করছে, তখন ব্রহ্মা বিষ্ণু সহিত তেত্রিশ কোটি দেবতা গলায় কাপড় দিয়ে হাজির হয়ে গেছে এখানে যে হে দেবা, হে দেবাদিদেব, তুমি দেবতাদের দেবতা, তোমাকে আমরা কি করে বোঝাবো, তুমি নিজে নিজেই শান্ত হও, আমরা তোমার কাছে হাজির হয়েছি। তোমার সতী ছিল একা, একান্ন রূপে মহাতীর্থে পূজিত হবে, তুমি নিজে শান্ত হও। সেই জায়গা এইটা, এটা কাঞ্চি দেশ। কাঞ্চি দেশে কঙ্কালী। এখানে মায়ের কোমরটা কুণ্ডুর জলে স্বয়ং শিব রেখেছে। আর শিব সব জেনে শুনে মাটির তলায় তলায় চলে গেছে বেনারস মণিকর্ণিকার ঘাটে গিয়ে উঠেছে। যখন ঘাটে ওঠে তখন রাজার অহংকার ছিল যে এমন মন্দির আর কেউ করতে পারবে না। সে অহংকারটা চূর্ণ করার জন্য শিব ওখানেই গিয়ে ওঠে, মন্দিরটা হেলিয়ে যাচ্ছে এখনো পর্যন্ত বেনারসে মণিকর্ণিকা ঘাটে। এবং ওখানে গিয়ে বাবা থাকতে পারেনি, আবার মায়ের জন্য কামতে কামতে চলে এসেছে। আবার একটা শূন্যপথ হয়েছে যে ওখানে যে জল বাড়ে জোয়ার হয়, এখানে জল বাড়বে, ওখানে যে ভাটা হয় এখানে জল কমে যাবে। এই কুণ্ডুর জল কোনই শুকনো না। এটা হচ্ছে এখানকার
মানে এখানে বাবা কোথায় আছেন?
বাবা আছে কাঞ্চি দেশে, উপরে বসে আছে কাঞ্চি সরশিব আর ভৈরব গুরু গুরু ভৈরব। উপরে গিয়ে দেখতে হবে গুরু ভৈরব হচ্ছে কাঞ্চি দেশে রয়েছে। এটাই মহাতীর্থ কঙ্কাল। জয় মা কঙ্কাল, সবার মঙ্গল কামনা করছি।
আপনারা দেখলেন বীরভূমের বোলপুরে সেই মা কঙ্কালীতলার সেই ইতিহাস এবং কুণ্ডের সুড়ঙ্গের যে যোগ আছে বেনারসের মণিকর্ণিকা ঘাটের সাথে। কঙ্কালীতলার এক সময় নাম ছিল কাঞ্চি দেশ, আর তার থেকেই প্রতি বছর ঠিক পয়লা বৈশাখের সময় এখানে অনুষ্ঠিত হয় কাঞ্চি দেশ উৎসব। কঙ্কালীতলা সতীপীঠের আবির্ভাব দিবস উপলক্ষে এই উৎসব অনুষ্ঠিত হয়। কাঞ্চি দেশ উৎসবটি কঙ্কালীতলা মন্দির কমিটির উদ্যোগে আয়োজন করা হয় প্রতি বছর। এই উৎসবে গ্রাম বাংলার বিভিন্ন হস্তনির্মিত জিনিস যেমন হাতপাখা, কুলো, ঝুড়ি ইত্যাদি পাওয়া যায়। এবার জানাবো কলকাতা থেকে কিভাবে পৌঁছাবেন কঙ্কালীতলায়। কলকাতা থেকে সড়ক পথে দূরত্ব একশো সত্তর কিলোমিটার। দিল্লি রোড ধরে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে একশো চোদ্দো নম্বর ন্যাশনাল হাইওয়ে দিয়ে পৌঁছতে পারেন কঙ্কালীতলায়। আর রেলপথে এলে বোলপুর স্টেশনে নেমে প্রাইভেট গাড়ি ভাড়া নিতে পারেন অথবা টোটোও নিতে পারেন। দূরত্ব মাত্র ন কিলোমিটার, সময় নেবে তিরিশ মিনিট। এখান থেকেই দেখে নিতে পারেন শালবনে অবস্থিত সোনাঝুরির হাট। সেখানে নিজের পছন্দ অনুযায়ী কেনাকাটাও করতে পারেন।